দ্বিতীয় শ্রেণির বাংলা বই পাঠ-৮ দেখে বুঝে কাজ করি। ঝুড়িতে ময়লা ফেলি, ঝুড়িতে ময়লা ফেলি। টয়লেট ব্যবহার করি, টয়লেট ব্যবহার করি। তারপর হচ্ছে হাত ধুই পরিচ্ছন্ন থাকি, হাত ধুই পরিচ্ছন্ন থাকি। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। তারপর হচ্ছে মিলেমিশে থাকি, মিলেমিশে থাকি। প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের বানান সহ ভেঙে ভেঙে পড়ানো হবে। চলো শুরু করি। পাঠ-৮ দেখে বুঝে কাজ করি। দেখে, দেখে দে খেকের খে দেখে বুঝে বর্ষকার বু ঝেঁকে যে বুঝে ক্যাকের কা বর্গীয় জ কাজ প বৈষ্ণবেশ্বরী করি, দেখে বুঝে কাজ করি। ঝুড়িতে ময়লা ফেলে ঝুড়ি ঝসকার জু ঢসনিরসারি দেখেতে ঝুড়িতে ম অন্তস্থ অ লেকেল্লা ময়লা ফেকের ফেল রসিয়ালি ফেলে ঝুড়িতে ময়লা ফেলে। টয়লেট ব্যবহার করি ট অন্তস্থ ও লেকেলে ট টয়লেট বই জফলা ব একের হা বৈষ্ণব ব্যবহার ক বৈষ্ণবসারি করি টয়লেট ব্যবহার করি। তারপর হচ্ছে হাত ধুই হ্যাকের হাত ও হাত ধরসা ধু রসই হা ধুই হাত ধুই পরিচ্ছন্ন থাকি প বৈষ্ণবসারি চয় ছ দন্তের নয় ন পরিচ্ছন্ন থাকে থাক গরিসার কি থাকি হাত ধুই পরিচ্ছন্ন থাকি। তারপর ছবি হচ্ছে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। জেব্রা বর্গি জেগে যে বই রফলা আঁকা জেব্রা ক্রসিং কয় রফলা দেন্তে সরষিয়াশি 1900 ক্রসিং জেব্রা ক্রসিং দিয়ে দর্শিয়া দিয়ে অন্তস্থ একের দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা বৈষ্ণব রেখেরা দেন্তে ছয় থেকে রাস্তা প্যাকের পা বৈষ্ণব পার হরসই হই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। তারপর হচ্ছে মিলেমিশে থাকি মর্শিয়ার মি লেকেলে মিলে মর্শিয়ার মি তালিব শেখ সে মিলেমিশে থাকি থেকে থাক করিশিয়ার কি থাকি মিলেমিশে থাকি। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এ পর্যন্তই। পরবর্তী পাঠের ভিডিও পেতে প্লেলিস্ট চেক করো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।